অতি বর্ষণ ও ভারত থেকে আসা পাহাড়ি ঢলের কারণে তিস্তা নদীর পানি বৃদ্ধির ফলে রংপুর, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট ও গাইবান্ধা জেলার কমপক্ষে একশোটি গ্রাম প্লাবিত হয়েছে। সাথে বিভিন্ন এলাকায় দেখা দিয়েছে ভাঙ্গন। মানুষজন ঘরবাড়ি ছেড়ে প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে উঁচু স্থানে ও বাঁধে আশ্রয় নিচ্ছেন। ওইসব অঞ্চলে দেখা দিয়েছে বিশুদ্ধ পানি ও খাবারের তীব্র সংকট।
একটু একটু দাঁড়ান, একটু।
অতি বর্ষণ ও ভারত থেকে আসা পাহাড়ি ঢলের কারণে তিস্তা নদীর পানি বৃদ্ধির ফলে রংপুর, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট ও গাইবান্ধা জেলার কমপক্ষে একশোটি গ্রাম প্লাবিত হয়েছে। সাথে বিভিন্ন এলাকায় দেখা দিয়েছে ভাঙ্গন। মানুষজন ঘরবাড়ি ছেড়ে প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে উঁচু স্থানে ও বাঁধে আশ্রয় নিচ্ছেন। ওইসব অঞ্চলে দেখা দিয়েছে বিশুদ্ধ পানি ও খাবারের তীব্র সংকট।